সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়েরা শব্দ করবেন, কেমন আছেন? আমরা কিন্তু একটা সময় ভালো ছিলাম না। দীর্ঘ সতেরো বৎসর ফেসিবাদের কবল দিনের ভোট রাতে করেছে, বিভিন্ন মামলা হামলা জুলুম নির্যাতন, পত্রের স্বাধীনতা ছিল না, মানুষের কথা বলার স্বাধীনতা ছিল না, মানুষকে অন্যায়ভাবে মিথ্যা মামলা হামলা দিয়ে মানুষকে হয়রানি করা হয়েছে, ঠিক কিনা ভাইয়েরা আমার? এমনও ভাই আছে যারা গরুর গোয়াল ঘরে রাত কেটেছেন, আপনারা বাজারে ডিউটি করে রাত করেছে রাত কেটেছেন, আত্মীয়র বাড়িতে রাত কেটেছেন। আজকে আমরা একটা নির্বাচন পেয়েছি। এই নির্বাচন যদি আমরা আমাদের সিদ্ধান্তহীনতার কারণে, আমাদের কর্মদক্ষতার কারণে, আমাদের সময় না দেওয়ার কারণে এই নির্বাচনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি নির্বাচিত না হতে পারে, তাহলে কিন্তু আমাদের জন্য সুফল বয়ে আসবে না, ঠিক কিনা ভাইয়ের আমার? এই জন্য এই নির্বাচনটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা জানেন তাদের সেন্টারে অবৈধ ভোট, জাল ভোট দেওয়ার জন্য এমনকি ছেলে মানুষকেও তারা তাদের মাধ্যমে ভোট দিতে পারে। তারা মহিলাদেরকে মহিলাদের মাধ্যমে অনেক কূটকৌশল ব্যবহার করেছে। তারা মহিলাদের মাধ্যমে, তারা আপনারা লক্ষ্য করবেন গ্রামগঞ্জে মহিলারা ছোট্ট কোরআন শরীফ, কি ভাই, ছোট্ট কোরআন শরীফ, তারা মহিলাদের মাধ্যমে ভোটারদের মাঝে গিয়ে ভোটারদের শরীর ছুঁয়ে শপথ করে তারা তাদের মার্কায় ভোট চাচ্ছে, এরকমও করছে। তারা এই বাংলাদেশের পঁচানব্বই ভাগ মুসলমান, মুসলমানদের ইমান নিয়ে ছিনিমিনি খেলছে। তারা জান্নাতের লোভ দেখিয়ে তারা কোমলমতি মুসলমানদের, এই মুসলমানদের মুসলমানের ইমান আমল নিয়ে বিভ্রান্ত করছে। তারা জান্নাতের দোহাই দিয়ে তারা বিভিন্ন জায়গায় ভোট চাচ্ছে। তারা বিগত সময় দেখেছেন তারা পূজা রোজা একই বলেছে তাদের জামাতের নেতৃবৃন্দ। তারা বিভিন্নভাবে আমাদের নেতা বিশ্বনবী দয়াল দরদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে কৃষ্ণকে তুলনা করেছে, বলেছে কৃষ্ণ আর মুহাম্মদ নাকি একই জিনিস।
এমনকি তাদের এক বক্তা পীরগঞ্জে বাড়ি রুহুল আমিন, তিনি বলেছেন যে কবরে নাকি প্রশ্ন করা হবে তুমি কোন মার্কায় ভোট দিছো, বলেন নাউজুবিল্লাহ। কবরে প্রশ্ন করা হবে ঠিক, কবরে প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রব কে ছিল, আমার দিন উকা, তোমার দিন কি ছিল, আমার নবী উকা, তোমার নবী কে ছিল। এখানে কি কোনো ভোটের প্রশ্ন আছে? নাই। যেহেতু তারা এই মুসলমানদের ইমান নিয়ে ছিনিমিনি খেলছে বন্ধুরা আমার, যেহেতু তারা কোরআনের অপব্যাখ্যা করছে, যেহেতু তারা হাদিসের অপব্যাখ্যা করছে, আজকে যারা আপনারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে উদ্যত আহ্বান রাখবো, আমরা যেহেতু মুসলমান, সঠিক কোরআন সুন্নাহর আলোকে আমাদের এখনো নির্বাচনী মাঠ করার সময় আছে। আমরা মানুষকে সঠিক ইসলাম এবং কোরআনের জ্ঞানগুলো বোঝানোর চেষ্টা করব।
না যান তাহলে যান, আমি মোটর সাইকেল।
আমাদের শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, যিনি এই বাংলাদেশের ইসলামী মূল্যবোধের আলোকে রাজনীতি করেছেন, শহীদ জিয়া ছিলেন যিনি, আপনারা লক্ষ্য করবেন বাংলাদেশের সংবিধানে তিনি বিসমিল্লাহির রহমানির রহিম লিপিবদ্ধ করেছিলেন। বন্ধুরা আমার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একমাত্র প্রেসিডেন্ট যিনি বাংলাদেশের মুসলমানদেরকে রাজনীতি করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমন একজন নেতা ছিলেন যিনি এই বাংলাদেশের কোরআন সুন্নাহর আলোকে রাজনীতি করেছেন। তার প্রমাণ কি? তার প্রমাণ তো দিতে হবে, ঠিক কিনা ভাইরা আমার? আপনারা লক্ষ্য করবেন, শহীদ জিয়া যিনি বাংলাদেশে থেকে মাটি নিয়ে প্লেনে করে সৌদি আরবের আরাফাতের ময়দানে, যেখানে আমার হাজি বাবারা, যেখানে আমার হাজি মায়েরা হজ করতে যায়, সেখানে আরাফাতের ময়দানে নিম গাছের চারা রোপণ করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন। সৌদিতে কিন্তু কোনো গাছপালা জন্মাতো না, ঠিক কিনা? সেখানে নিম গাছের চারা রোপণ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের মুসলমানদের বাংলাদেশের বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছিলেন। বাংলাদেশের মুসলমানদের ইজ্জত সম্মান বিশ্বের দরবারে উন্নত করিয়াছিলেন। সেই জিয়াকে নিয়ে কটূক্তি করেন আপনারা বন্ধুরা। আপনারা ইসলামের কথা বলেন, আপনারা কোরআনের কথা বলেন, সেই বাংলাদেশের স্বাধীনতার কথা বলেন, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের কথা বলেন। আপনারা যুদ্ধের সময় কি করেছেন বাংলাদেশের মানুষ জানে কিনা বন্ধুরা আমার? এই বাংলাদেশ লাখো কোটি শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে ভাইরা আমার। এই বাংলাদেশে যখন যুদ্ধ সংগঠিত হয়েছিল, আপনার আমার প্রিয় নেতা বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রামের নয় নম্বর সেক্টর থেকে স্বাধীনতার ঘোষণা করেছিলেন, ঠিক কিনা ভাইয়ের আমার? সেই স্বাধীনতার ঘোষণকে ডাক্তার শফিকুর রহমান অস্বীকার করে আজকে। আপনারা কোন লজ্জায় বাংলাদেশের পার্লামেন্টে আপনারা যেতে চান? এই বাংলাদেশ যে ব্যক্তি স্বাধীনতার ঘোষণা করলেন, আপনার বাবাকে তুই আপনি স্বীকার করছেন না। ভাই, কেউ যদি তার পিতাকে অস্বীকার করে তাহলে কি সে পিতামাতার সন্তান হবে? আপনি যে জিয়া বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছে, যে জিয়াউর রহমান এই বাংলাদেশের যুদ্ধের ময়দানে যুদ্ধ করে স্বাধীনতা ঘোষণা করলো, সেই জিয়াকে আপনি অস্বীকার করেন।
এ ভয়েস ক্লিয়ার করো।
আপনাদেশের আপনাদের বাংলাদেশের পার্লামেন্টে যাওয়ার যোগ্যতা আপনারা হারিয়ে ফেলেছেন। ভাইয়েরা আমার, আমরা আজকে প্রশিক্ষণ নিতে এসেছি, ঠিক কিনা? এই বাংলাদেশে যে দলটা কোরআনের কথা বলে, যে দলটা ইসলামের কথা বলে, আপনারা লক্ষ্য করবেন তাদের একটা সংগঠন আছে জামাত শিবির। তারা গ্রামগঞ্জে যে সেন্টারে জিততে পারবে না, যে এলাকায় ধানের শীষের ভোট বেশি, ভোট সেন্টারে আপনারা আপনাদের এলাকায় যার যে এলাকায় যে কয়টা রাস্তা আছে, যে রাস্তাগুলোতে মানুষ ভোট আমার বিএনপি ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের বিএনপির নেতাকর্মী আছে না ভাই? এ ভাই, আমাদের বিএনপির নেতাকর্মী আছে না? প্রত্যেকটা রাস্তায় মানুষ যখন ভোট দিতে যাবে, আপনারা ধানের শীষের জোয়ার সৃষ্টি করবেন, রাস্তার মোড়ে মোড়ে লোক দাঁড়িয়ে রাখবেন, সবাই যেন মনে করে ভোট সেন্টারে শুধু ধানের শীষেরই ভোট পড়ছে, ঠিক কিনা? হই হুল্লা আনন্দ উল্লাসের মধ্য দিয়ে আমরা গোবিন্দগঞ্জের আসনে শামীম কাউসার লিংকনকে এমপি হিসেবে দেখতে চাই, ঠিক কিনা ভাইয়ের আমার? তার জন্য আমাদেরকে করতে হবে কি, আমরা তো অলস প্রকৃতির অনেকেই, বেশি সময় ঘুম পেরে যদি এগারোটার পরে আপনারা যান, আমি তথ্য পেয়েছি আমাদের অপোজিশন প্রার্থীর লোকজন তারা কিন্তু ফজরের নামাজ পড়ে ভোট সেন্টারে যাবে। ফজরের নামাজ পড়ে আমরা ভোট সেন্টারে যাব। আমাদের বিএনপির ভোটারদের লাইন আমরা আগে দাঁড়িয়ে দেব।
যদি ভোটারদের লাইন আগে দাঁড়ায় দাঁড়ায় দিতে পারি, তাহলে আমাদের বিএনপিকে যারা যারা ভোট দেবে আমরা কিন্তু জানি। আমি ওয়ার্কিং করেছি অনেকগুলো, সতেরোটা ইউনিয়নই প্রায় আমি গিয়েছি, পৌরসভা সহ প্রত্যেকটা সেন্টারে প্রত্যেকটা জায়গায় আমি লক্ষ্য করেছি আমাদের বিএনপিতে গণজোয়ার সৃষ্টি হয়েছে। বন্ধুরা আমার, এই ভোটগুলো যদি আমরা নিতে পারি ইনশাআল্লাহ গোবিন্দগঞ্জের মাটিতে শামীম কাউসার লিংকন এমপি হবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, এই জন্য আমাদেরকে আমাদেরকে সকাল সকাল ভোট সেন্টারে যেতে হবে। বিশেষ করে তাদের যে কূটকৌশল অনেকেই শুনতে পাচ্ছেন, অনেক জায়গায় ভোটের সিল বানানোর জায়গায় ধরা পড়েছে জামাতের ঊর্ধ্বতন মহলের লোকজন। অনেক জায়গায় জামাতের কর্মীরা ভোটারদের মাঝে টাকা বিলাচ্ছে, সে অবস্থায় একজন আমির ধরা পড়েছে, সে এখন পুলিশের হেফাজতে আছে। তাই আমাদের এলাকায়, আমাদের গ্রামগঞ্জে, পাড়া মহল্লায় যদি কোন জামাতের কর্মী টাকা নিয়ে ভোট কিনতে যায়, আপনারা তাকে রশি দিয়ে বেঁধে রেখে আমাদের নেতৃবৃন্দকে খবর দিবেন, আমরা সেখানে তাদেরকে পুলিশের মাধ্যমে গ্রেপ্তার করাবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আপনারা ইনশাআল্লাহ যে গুজব শুনতে পাচ্ছেন যে তারা ভোট ভোট সেন্টারে অবৈধ জাল ভোট প্রয়োগ করবে, আমরা যারা এখানে এজেন্ট আছি, আমরা যারা ভোট পাহারাদারের দায়িত্বে থাকবো, আমরা যারা এই নির্বাচনটাকে সুন্দর ও সুশৃঙ্খল ভাবে নিরাপত্তার দায়িত্বে থাকবো, আমাদেরকে মনে করতে হবে শামীম কাউসার লিংকন প্রার্থী নয়, আমরাই প্রার্থী, ঠিক কিনা ভাইয়ের আমার? যদি আমরা এক একজন লিংকন হইতে পারি, যদি আমরা এক একজন প্রার্থী হইতে পারি বন্ধুরা আমার, তাহলেই সম্ভব বাংলাদেশের ক্ষমতার মসনদে বিএনপিকে সরকার হিসেবে অধিষ্ঠিত করা, তাহলেই সম্ভব আগামী দিনে দেশরত্ন, দেশ দরদি, বাংলার অহংকার তারেক রহমানকে প্রধানমন্ত্রী করা, ঠিক কিনা ভাইয়ের আমার? আমরা অনেক জুলুম নির্যাতন সহ্য করেছি, দূর কোন দেশে নয় জয়, আসছে আমাদের সময়, শুরু হবে। আজকে বিপিএড কলেজ মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ধানের শীষের সকল এজেন্ট ভাইয়েরা আমার, মায়েরা উপস্থিত হয়েছে। আমরা এই বিজয়ের মালার জন্য আমরা সর্বসময় আমরা প্রস্তুত থাকবো ভোট সেন্টারে, ঠিক কিনা ভাইয়েরা আমার? সবাই ইনশাআল্লাহ বারো তারিখে এই নির্বাচনটা আমরা যারা অবৈধভাবে এই ভোটকে কলঙ্কিত করার পায়তারা করছে, যারা এক সময় স্বাধীনতা যুদ্ধের সময় স্বাধীনতার যুদ্ধকে কলঙ্কিত করেছিল, যারা এক সময় এই বাংলাদেশের হিন্দু মা বোনদেরকে কলঙ্কিত করেছিল, মুসলমান মা বোনদেরকে কলঙ্কিত করেছিল, ভোট বিপ্লবের মধ্য দিয়ে আমরা ইনশাল্লাহ জানান দিতে চাই এই গোবিন্দগঞ্জ
ধানের শীষের ঘাঁটি, ঠিক কিনা ভাইয়েরা আমার?
ধান লাগাত, এই লাগার লাগাত, এই লিপন ভাইয়ের, এই ধানের শেষ, এই তারেক জিয়া, এই খালেদা জিয়া। ধন্যবাদ সকলকে। ভাইরা, আমরা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের যে টিম এসেছে, বিশ্ববিদ্যালয় ছাত্র দলের যে টিম এসেছে, সেই টিমকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি। সংগ্রামী ভাইয়েরা, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গোবিন্দগঞ্জ থানা বিএনপির সম্মানিত আহ্বায়ক ফারুক ভাই এখানে উপস্থিত হবেন। গোবিন্দগঞ্জ পৌর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সম্পাদক, সাবেক ছাত্রনেতা, আমার প্রিয় বড় ভাই মোকাদ্দেম হোসেন সজল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।